Etorix one twenty milligram tablet একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি বিভিন্ন ধরনের গাউট এবং আর্থারাইটিসের সাথে জড়িত জয়েন্টগুলোর মাঝে ব্যথা এবং ফোলা উপশমের জন্য ব্যবহৃত হয়। এটি ষোলো বছর বা তার বেশি বয়সের লোকদের ডেন্টাল সার্জারির পরে মাঝারি ব্যথার স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Etorix one twenty milligram tablet খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনি এটি কিসের জন্য নিচ্ছেন এবং এটি আপনার লক্ষণগুলোকে কতটা সাহায্য করে তার উপর ডোজ নির্ভর করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। বেশি গ্রহণ করবেন না বা সুপারিশের চেয়ে বেশি সময় ব্যবহার করবেন না। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেট ব্যথা, শোথ, মাথা ঘোরা, মাথা ব্যথা, অনিয়মিত হৃদস্পন্দন এবং রক্তচাপ বৃদ্ধি। এগুলো সাধারণত গুরুতর নয়, তবে আপনি যদি চিন্তিত হন, এগুলো হ্রাস বা প্রতিরোধ করার উপায় সম্পর্কে আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন। এটি গ্রহণ করার আগে আপনার পেটে আলসার বা রক্তপাতের ইতিহাস, উচ্চ রক্তচাপ বা আপনার হার্ট, কিডনি বা লিভার কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি যে অন্যান্য ওষুধগুলো গ্রহণ করছেন সেগুলো সম্পর্কে আপনার ডাক্তারকেও জানান, কারণ তারা এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের চিকিৎসা শুরুর আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি যখন এই ওষুধটি গ্রহণ করছেন তখন আপনাকে অ্যালকোহল পান এড়িয়ে যেতে হবে। ভারী মদ্যপান অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। Etorix one twenty milligram ট্যাবলেটের ব্যবহার, ব্যথা থেকে মুক্তি। Etorix one twenty milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ পেট ব্যথা, ডায়রিয়া।